রাজপথে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের আন্দোলন, আরেকদিকে সর্বোচ্চ আদালতে কোটা থাকবে নাকি বাতিল হবে এমন পরিস্থিতি চলছে কয়েক সপ্তাহ ধরে। সরকারের কোটা বাতিলের প্রজ্ঞাপন High Court বাতিল করে রায় দেন ৫ জুন। এর পরপরই রায়ের বিরুদ্ধে আপিল করে সরকার, আর আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। এরকম পরিস্থিতিতে বুধবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ৫ বিচারপতির আদালতে শুনানি হয়। শুনানির শুরুতেই Attorney General আদালতকে জানান, চলমান সরকারি পরীক্ষায় কোটা প্রয়োগ নিয়ে জটিলতা তৈরি হয়েছে, তাই হাইকোর্টের রায় স্থগিত করা দরকার। এ সময় শিক্ষার্থীদের পক্ষের আইনজীবীও হাইকোর্টের রায় স্থগিত চান। পরে মুক্তিযুদ্ধের সন্তানদের পক্ষের আইনজীবী বলেন, মুক্তিযোদ্ধারা কোটা চায় না, বীর মুক্তিযোদ্ধাদের নানান ধরনের কথা বলে হেয় করা হচ্ছে। এ সময় প্রধান বিচারপতি বলেন, হাইকোর্টের রায়ের ওপর বিস্তারিত শুনানিকালে সব দিক পর্যালোচনা করা হবে। পরে হাইকোর্টের রায়ের ওপর এক মাসের স্থিতি অবস্থা দেন আপিল বিভাগ। আদেশে প্রধান বিচারপতি বলেন, আন্দোলন করে রায় পরিবর্তন করা যাবে না। শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফিরে যাওয়ার নির্দেশও দেন প্রধান বিচারপতি।
তো আদালত উভয় পক্ষকে শুনানি করে ওনারা স্ট্যাটাসকো দিয়েছেন সাবজেক্ট ম্যাটারে, অর্থাৎ এখন যেই অবস্থায় যে আছে সেই অবস্থায় থাকবে, যেই কোর্ট যেই চাকরিগুলো যেগুলো চলমান আছে সেগুলো যেই অবস্থায় ছিল সেগুলো সবই ঠিক থাকবে। এটা আর এখন এই স্ট্যাটাসকোর কারণে হাইকোর্টের রায়টা এখন আর ইয়ে হচ্ছে না, এখন ওনাদের স্ট্যাটাসকোটাই কার্যকর হবে, বহাল হবে। এবং সুপ্রিম কোর্ট একটা কথা বলছেন, তাদের যদি কোনো গ্রিভান্স থাকে তারা যেন এখানে এসে পক্ষ হয়ে তারা বলতে পারে, সেটাও কিন্তু তাদের আদেশে এটা আছে। অতএব এখন আর কোনো যৌক্তিক তাদের কোনো কারণ নেই, তারা অবশ্যই এটা বন্ধ করে দিবে, বন্ধ করে তাদের অবস্থানে ফিরে যাওয়া উচিত, কারণ তাদের কোনো আন্দোলন আর করার এবং জনদুর্ভোগ বাড়ানোর কোনো যৌক্তিক কারণ এখন আর নাই।
শিক্ষার্থীরা আন্দোলন না করে আদালতে তাদের বক্তব্য জানাতেও পরামর্শ দেন সর্বোচ্চ আদালত। কেউ কেউ আন্দোলনে উস্কানি দিচ্ছে বলেও মন্তব্য করেন আদালত।
এই স্থিতি অবস্থার ফলে দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টও স্থগিত থাকবে এবং যে প্রজ্ঞাপনটা বাতিল করা হয়েছে সেই প্রজ্ঞাপনটাও স্থগিত থাকবে, বাতিল থাকবে।
তাহলে স্ট্যাটাসটা কি এখন, মানে শিক্ষার্থীরা কি করবে?
তার মানে হচ্ছে 18 সাল থেকে যেভাবে নিয়োগ প্রক্রিয়া চলে আসছিল সেই নিয়োগ প্রক্রিয়া চলতে থাকবে।
মানে মুক্তিযোদ্ধা কোটাটা পুনর্বহাল থাকবে।
আন্দোলনকারীদের ব্যাপারে আদালত বলেছেন তাদেরকে ঘরে ক্লাসে ফিরে যাওয়ার জন্য, শান্তিপূর্ণ ব্যবস্থা বজায় রাখার জন্য, ভাইস চ্যান্সেলরদেরকে বলেছেন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য।
আগামী ৭ জুলাই কোটা ইস্যুতে পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে। এই সময়ের মধ্যে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ের ওপর আপিল শুনানির প্রস্তুতি নেবে রাষ্ট্রপক্ষ। কোটা পুনর্বহাল করে হাইকোর্টের রায়ের পর সরকার আপিল করলেও সব পক্ষের মধ্যে একটি শঙ্কা দেখা দেয়, চলমান সরকারি নিয়োগ পরীক্ষায় কোটা প্রয়োগ করা হবে কিনা। তবে আপিল বিভাগের স্থিতি অবস্থা দেওয়ার মধ্য দিয়ে সরকারের কোটা বাতিলের সিদ্ধান্তই এখন পুনর্বহাল হলো। তবে বাংলাদেশের সরকারি চাকরিতে কোটার কি ভবিষ্যৎ হবে তার জন্য সব পক্ষকেই অপেক্ষা করতে হবে আপিল বিভাগের চূড়ান্ত সিদ্ধান্ত পর্যন্ত। জাহিদ হাসান, এখন ঢাকা।